ওয়াজ মাহফিল শোনার কিছু আদব আছে। 1 নাম্বার, নিয়তকে খালেস করিয়া ওয়াজ মাহফিল শুনতে হবে। চাই সেটা জুমার আলোচনা হোক, ওয়াজ মাহফিলের আলোচনা হোক, অথবা কোনো ইসলাহে মজলিসের আলোচনা হোক। আমার নিয়ত, আপনার নিয়ত যদি খালেস না হয়, ওই কথাবার্তা শোনার দ্বারা ফায়দা হবে না। 2 নাম্বার, মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ তাআলাও বলেছেন, ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযীনা ইয়াসমাউন, যারা মনোযোগ সহকারে শ্রবণ করবে, শুনবে, আলোচনা শুনবে, তাদেরই ফায়দা হবে। 3 নাম্বার, ভয় ভীতি নিয়ে শোনা। যা কিছু বলা হচ্ছে কোরআন এবং হাদিসের বরাত দিয়ে, সব কিছু আমার ভয় ভীতি অন্তরের মধ্যে আনতে হবে। 4 নাম্বার, সন্দেহ মুক্ত মন নিয়ে শোনা। কোরআন এবং হাদিসের মধ্যে যা কিছু বলা হচ্ছে, আলেম ওলামা, খতিব, বক্তা যেই আলোচনা করছে কোরআন হাদিস রেফারেন্স ভিত্তিক, আমাকে আপনাকে সেটা সন্দেহ মুক্ত মন নিয়ে শুনতে হবে।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: أحصوا هلال شعبان لرمضان، أو كما قال عليه الصلاة والسلام.
সকলে মহব্বতের সহিত দুরূদ শরীফ পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا. والشكر لمن صور حسنا وجمالا. والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا. رب أزلي خلق الخلق كمالا. আলহামদুলিল্লাহ, আজকের শৈলখালী বিশারবাড়ির মসজিদের উদ্যোগে যে মাহফিল, এই মাহফিলে এসে আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, মুহতারাম মুসল্লিয়ানে কারাম, ভূমিকাকে লম্বা না করে, যেহেতু সময় সংকীর্ণ, তাই আমি মূল আলোচনার ভিতরে ঢোকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমি প্রত্যেকটা মাহফিলে বলে থাকি, জুমার মধ্যেও বলে থাকি, ওয়াজ মাহফিল শোনার কিছু আদব আছে। 1 নাম্বার, নিয়তকে খালেস করিয়া ওয়াজ মাহফিল শুনতে হবে। চাই সেটা জুমার আলোচনা হোক, ওয়াজ মাহফিলের আলোচনা হোক, অথবা কোনো ইসলাহে মজলিসের আলোচনা হোক, আমার নিয়ত, আপনার নিয়ত যদি খালেস না হয়, ওই কথাবার্তা শোনার দ্বারা ফায়দা হবে না। 2 নাম্বার, মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ তাআলাও বলেছেন, "ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযীনা ইয়াসমাউন", যারা মনোযোগ সহকারে শ্রবণ করবে, শুনবে, আলোচনা শুনবে, তাদেরই ফায়দা হবে। 3 নাম্বার, ভয় ভীতি নিয়ে শোনা। যা কিছু বলা হচ্ছে কোরআন এবং হাদিসের বরাত দিয়ে, সব কিছু আমার ভয় ভীতি অন্তরের মধ্যে আনতে হবে।
4 নাম্বার, সন্দেহ মুক্ত মন নিয়ে শোনা। কোরআন এবং হাদিসের মধ্যে যা কিছু বলা হচ্ছে, আলেম ওলামা, খতিব, বক্তা যেই আলোচনা করছে কোরআন হাদিস রেফারেন্স ভিত্তিক, আমাকে আপনাকে সেটা সন্দেহ মুক্ত মন নিয়ে শুনতে হবে। জুমার মধ্যে দেখি, যেটা দেখতেছি, কোরআন এবং হাদিস থেকে আলোচনা করে আসি, তারা মানতে রাজি হয় না। কি মানতে রাজি হয়? আরে আমার দাদারা করে গেছে, আমার পূর্বপুরুষেরা করে গেছে, আমার অমুকে করেছে, এতদিন কি তারা ভুল করেছে? কোরআন হাদিসে এখন কি নতুন আসছে? তারা এটা বলে। কোরআন হাদিসে যেটা আছে সেটা যখন আমরা বর্ণনা করি, স্পষ্ট ভাষায় সত্য কথাগুলো যখন উচ্চ কণ্ঠে বলি, তখন তারা মানতে রাজি হয় না। আর যারা এরকম মানতে রাজি হয় না, তাদের ভিতরে হেদায়েত আসে না। অতএব হেদায়েত যদি আনতে হয়, তাহলে সন্দেহ মুক্ত মন নিয়ে শুনতে হবে। এ হলো চারটা আদব। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে এই আমলগুলো এবং বলা এবং শ্রবণ করাকে তৌফিক দান করুক, কবুল করিয়া নেক এবং আখেরাতের যাতে করে আমরা সফলকাম হতে পারি সেই তৌফিক দান করুক। সকলে বলে আমিন। মুআজ্জাজ হাজিরিন, আজকে শাবান মাসের 21 তারিখ, শাবান মাসের 21 তারিখ, আর অল্প কিছুদিন পরে আমাদের সামনে রমজান মাস। তা আজকে আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এবং যে হাদিসখানা পাঠ করেছি, উক্ত আয়াত এবং হাদিসে রমজানের প্রস্তুতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। ইনশাআল্লাহ আয়াত এবং হাদিসকে সামনে রেখে সামান্য সময় আলোচনা করার চেষ্টা করব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। রমজান মাস সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস। কি? রমজানুল মুবারক সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস।